আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি। আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমি সংশ্লিষ্ট ছিলাম। পদ পদবীসহ এবং কেন্দ্রীয় ঘোষিত সমস্ত কর্মসূচিতে আমার উপস্থিতি ছিল। এই রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার পর থেকে আমি নানান রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছি, যারা আমার সঙ্গীত কর্মে মুগ্ধ হয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ যারা বিদেশের মাটিতে অবস্থান করছেন, সকল পর্যায়ের ভক্তদের কাছ থেকে সন্তুষ্টি অসন্তুষ্টি কিছু কথাবার্তা আমার কানে আসে। সেরকম একটি বুকের ভিতরে ব্যথা বেদনা আমার কাজ করত। অনেকের প্রশ্ন ছিল, সঙ্গীত শিল্পী হিসেবে আপনাকে বুকে ধারণ করেছি, রাজনীতির মাঠে আমরা একটু অশান্তি বা একটু কষ্ট পাই। এই রাজনীতির মাঠে এসে আমি ভেবেছিলাম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে এই দলের সাথে আমি সংযুক্ত হই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আহ্বান জানিয়েছিলেন কাজ করার জন্য। আমি তার কথাই এই দলের সাথে সম্পৃক্ত হয়েছি, বড় বড় পদও পেয়েছি। আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি। তেমন বড় কোনো কারণ নয়, বলতে পারেন সম্পূর্ণ আমার ব্যক্তিগত ইচ্ছা থেকেই। রাজনীতির ভিতরে যে কৌশলগত দিক, রাজনীতির মধ্যেও যেটা রাজনীতি থাকে, এটা আমার জানা ছিল না।